নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। মাছ এনেছিল, মাছের মাথা আছে, ডাঁটা বেগুন দিয়ে বানাবো। দেখো ডাঁটা। দেখো বন্ধুরা, আমি সবজিটা কেটে নিয়েছি। এখানে পাঁচ রকমের সবজি আছে, ডাঁটা, বেগুন, পটল, কুয়াশ, আলু। দেখো পেঁয়াজ কুচি বানাবো, কোনো মশলা দেবো না, শুধু কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে খুব ভালো লাগে। তোমরা বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দিয়ে নেব শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। এটা আমি একটু ভেজে নেব, তারপরে সবজিটা দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার সবজিটা ঢেলে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবারে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আমি এর মধ্যে কোনো জল দেবো না, এবার কষিয়ে কষিয়ে বানাবো। এবার ঢেকে দেবো। আবারও ঢেকে দিয়েছিলাম, এবার উঠে দেখি, দেখো কতটা জল গলেছে। এই জলেই রান্না হয়ে যাবে। হয়ে গিয়েছে বন্ধুরা আমার পাঁচ মিশালি সবজি আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো একটা লাইক লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে।